আমি লেখাপড়া করেছি আর তুমি তো ভালো কয় দিতেছি ওই সব মাতার থেকে সব বাদ দিয়া ভালোরে পড়াশোনা কর না বা আমি পড়াশোনা করবো না আমি ওই মেয়াক ভালোবাসি তুমি আমাকে বিয়া দাও কি তুই একটা মেয়ের পাল্টা করে এত বড় বেঁচে যে বাপের মুখের উপর বিয়ার কথা কস

আসলে ছেলে কি করে না করে কি করে মানে কি করলেন আমার বাপের সম্পর্কে আপনার কোন আছে আপনার হারা হারাপ বসতে খামু এক কানিও পুরে না খালি কি তাই খেতে ভিতরে চার বিঘা সম্পত্তি আছে কোনো কারণ নাই আবার বাপের একটা পাটের মেল আছে যেখানে শত শত মানুষ কামলা খাতে চাইলে আপনি কামলা খাটাতে পারেন বাড়ির চাই প্রাইভেট কার যা ঘুনে ধরতেছে চলানোর মতো মানুষ নাই সব আমার বাপের টাইগে তাই আমি কি হরি না হরি আপনার লাভ নাই এরকম বউ আমার বাপ চল্লিশ টাকা আমার বাপের কোনো কিছুর অভাব নাই আর বাপের মানে আমার কত কথা বাদ দেখো দেন নিয়ে যাই

বিয়ে তোমার হয়ে গেল রে হ্যাঁ তাই তো দেখতেছি জাগা বন্ধু আমি আছি সারকে তুমি এনে করছো আর কথাবার্তা কি এলো কথাবার্তা বাজান সব ফাইনাল ফাইনাল মানে তাহলে আমার বিয়ে কখন বিয়া আসলে বিয়া বাজান হয়ে গেছে কিন্তু তোর হাতে না আমার হাতে আজ থেকে মা কাটাইস নু এখন বাজ যায়

আহা নারী কি অভিনয় করে রে অভিনয় জগতে নারী সেরা রে ওমা এই গান কেসে কি বাবা